একবার করেছিলাম, তারপর করেও ছিলাম একবার দুবার, দেখানো হয়নি। তো অমৃতা আমাকে বলেছিল যে
The duckling.
নালে সব পরে রনু পর লং লং করেছি, মা বাবাকে দিয়ে দিয়েছি। তো হুম
আর টাপুরকে একটু চিংড়ি ছোট্ট একটা টিফিন বক্সের মধ্যে দিয়েছিলে।
হুম কি হচ্ছে বলো?
কিছু মশলা দিচ্ছি তো, এত শুধু যেটুকুলো বলেছি সেগুলোই তো না?
পুষ্পা अगर गिरेगा नहीं तो की যেন ঝুঁকেগা নেই তো গিরেগা সালা।
আচ্ছা, আর কোনো কোয়েশ্চেন সেরকম কিছু
গুড আফটারনুন। আজকে হচ্ছে সানডে আর আমি হচ্ছি ইপসিতা, আর সানডে আফটারনুন থেকে শুরু করছি একটা নতুন ব্লগ। তো আজকে রান্না করছি ঝিঙে চিংড়ি। বলেছিলাম যে অনেক আগে একবার করেছিলাম, তারপর করেও ছিলাম একবার দুবার, দেখানো হয়নি। তো অমৃতা আমাকে বলেছিল যে দিদি এবার যখন করবে দেখিও। তো এই যে চিংড়ি মাছটা আমি নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি, এরকম চিংড়ি মাছ ঝিঙেটা ডুমো ডুমো করে কেটে রেখেছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, দুটো তেজপাতা নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের টমেটো, ঠিক আছে? তো সবার আগে তেল, ওই যেই তেলটা ছিল তার মধ্যেই, তো এই তেলটার মধ্যেই ভেজেছিলাম চিংড়ি মাছ, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দেব অল্প একটু সাদা জিরে, ঠিক আছে? এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা, পেঁয়াজটা এবার ভাজবো এটাকে খানিকক্ষণ। তো মশলাগুলো এবার দেবো, আর তার আগে দেবো আদাটা, আদা বাটা দিয়ে দিলাম, হলুদ, জিরে গুঁড়ো আর অল্প ধনে গুঁড়ো, আর এই যে কাশ্মীরি লঙ্কা, তখন কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা অতটা আমাদের চল ছিল না, ছিল কি অতটা না, ওই সময় অতটা তো কাশ্মীরি না।
না? তাহলে লাল হতো কি করে?
আমাদের বাড়িতে এমনি ঝাল লঙ্কার গুঁড়োটাই, হ্যাঁ ওটাই হতো, কারণ আমার মা আবার ওই কাঁচা লঙ্কার ঝাল অতটা দিত না, কাঁচা লঙ্কা গোটা গোটা দিত।
ওই শুকনো লঙ্কার গুঁড়োতেই লাল হতো। ও
মা দেখেছি কাঁচা লঙ্কার ঝাল খেতে পারে না, কিন্তু ওই শুকনো লঙ্কার গুঁড়োর ঝাল অসুবিধা হয় না।
ও
তো আমি প্রথম থেকেই ওই রকম ভাবেই খেয়ে অভ্যস্ত।
আমার মা আবার কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতো।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো বলে, এখনো বলে সে দারুণ অমৃত।
তোমার মা একবার আমার মায়ের হাতে পাঁঠার মাংস কাঁচা লঙ্কা দিয়ে ঝোল খাওয়া খেয়ে বলে যে কি মানে শুকনো লঙ্কা ছাড়া কি করে করলেন?
সেটাই খুব সুন্দর। সে এমন আমাদের বড় পিসিও তোমার মুখে শুনেছি কাঁচা লঙ্কা রান্না।
হ্যাঁ বাবা।
তো আমি যেহেতু আমাদের বাড়িতে ঝাল লঙ্কার চল নেই, আমাদের বাড়িতে ঝাল লঙ্কা নেই, আমাদের বাড়িতে শুধু কাশ্মীরি লঙ্কাই আছে, তাই অল্প পরিমাণে দিলাম ওটা সাবস্টিটিউট হিসাবে। আর সব মশলাগুলো দিলাম। এবার একটুখানি জল দিয়ে,
আচ্ছা, কি কি মশলা দিলে? আদা, জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা, হলুদ।
হ্যাঁ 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 হ্যাঁ, জিরে ধনে শুকনো লঙ্কা আর ঝাল লঙ্কার পরিবর্তে অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে এবার যেরকম করে করে সেরকমই করলাম।
আচ্ছা, ওকে,
এতে এরপর এটা যখন একটুখানি হয়ে যাবে তারপর ঝিঙেটা দিয়ে দেবো।
হ্যাঁ, ওকে।
এই দেখুন মশলাটা আমি পুরো কষিয়ে নিয়েছি। একটু একটু যখন মনে হচ্ছিলো যে লেগে লেগে যেতে পারে তখন অল্প অল্প জল দিয়েছি, দিয়ে এটা কষিয়ে নিয়েছি। একেবারে কষানো হয়ে গেছে। তেল তো দেখলেন একদম সামান্য, এই রান্নাটা খুব বেশি তেল লাগে না, ঠিক আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা এই রে একটু একটা দুটো বেরিয়ে গেল ঝিঙেটা। তো এবার ঝিঙেটা দিয়ে আমি এটাকে চাপা দিয়ে খানিকক্ষণ রাখবো, যাতে ওই এটা একটু মজে যায়। এরকমভাবে রাখছি। তারপর একটু যে এটার ভলিউমটা কমবে তখন নুন দিয়ে দেবো। এই দেখুন বেশ কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা কমে গেছে, ঠিক আছে। এবার এর উপরে আমি একেবারে একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নুনটা বুঝে দেবেন, কারণ হচ্ছে গিয়ে এই ঝিঙেতে কিন্তু বেশিরভাগই হচ্ছে জল, তো জল শুকিয়ে গেলে যাতে নুনটা বেশি না হয়ে যায় সেই খেয়ালটা রাখতে হবে। তো নাড়াচাড়া করছি, এবার ভালো করে মিশিয়ে নেবো। এক হাতে হবে না, সাঁড়াশি দিয়ে করব, তাই জন্য এখন একটুখানি বন্ধ করলাম। এই দেখুন সব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই একটা এই চিংড়ি মাছের ভাত মানে তরকারির ক্ষেত্রে না আজকে একটা টিপ দেবো, যেটা আমি অনেক সময় করি কিন্তু আজকে করতে পারিনি, তার কারণটাও বলছি। দেখবেন যে কোনো চিংড়ি মাছ আমরা তরকারি করি, যখন চিংড়ি মাছটা ভেজে তুলে রাখি তো সেক্ষেত্রে কি করবেন বলুন তো, একদম অল্প তেল দেবেন, দরকার পড়লে 1 টেবিল চামচ মতন তেল দেবেন, বা যদি চিংড়ি মাছটা একটু বেশি থাকে, যাই হোক খুবই সামান্য পরিমাণ তেল দেবেন। দিয়ে সেটাকে ভালো করে গরম করে চিংড়ি মাছটা হাই ফ্লেমে ভেজে ওই তেল সমেত বাটির মধ্যে সরিয়ে রেখে দেবেন। যখন পরবর্তীকালে চিংড়ি মাছটা দেবেন, ওই তেলটা দেখবেন চিংড়ি মাছের ভেতর থেকে না একটা কিরকম কিরকম বেরোয়, যেটা আর কি চিংড়ি মাছ আমরা ভেজে তুলে নিলে তারপর সেই তেলটা যখন থাকে একটু কালো কালো হয়ে যায়, কেমন যেন হয়ে যায়। আমরা সাধারণত কী করি, তার মধ্যেই আবার তেল মিশিয়ে তারপর বাকি তরকারিটা কন্টিনিউ করি। তো তার চেয়ে বরং ভালো আমি যেটা দেখেছি সেটা হচ্ছে গিয়ে যে চিংড়ি মাছটা অল্প তেলে ভেজে সেই তেল, ভাজা তেল সমেতই তুলে রেখে আবার ফ্রেশ করে তেল দিয়ে তরকারি করলে এই জিনিসটা হয় না। তো আজকে আমি কেন করতে পারিনি, কারণ আজকে আমি চিংড়ি মাছ ভাজার জন্য তেলটা যে ঢেলেছিলাম আমার একটু বেশি পরিমাণেই পড়ে গেছিলো। এবার সেই পুরো তেলটা সরিয়ে রেখে তারপর আবার তরকারি করার জন্য তেল দিতে গেলে তাহলে তরকারিতে তেল বেশি হয়ে যেত, সেই জন্য ওই জিনিসটা করতে পারিনি। কিন্তু আপনারা এই টিপটা দিলাম, এটা আমি দেখেছি, আমি সব বেশিরভাগ ক্ষেত্রেই আমি তাই করি, অল্প তেলে পুরো মাছটা ভেজে মাছটা তেল সমেতই একটা বাটির মধ্যে রেখে দিই। আর এমনিতেও তারপর দেখবেন চিংড়ি মাছ থেকে কেমন যেন একটা তেল তেল আলাদা বেরোয়। তো রণবাবু চিল্লাচ্ছে। তো এই হচ্ছে টিপস ছিল আজকে একটা চিংড়ি মাছের তরকারি করার ক্ষেত্রে। তো আমার এখানে এই ঝিঙেটা একটু মজে গেলে, একটু কমে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছটা। আর তারপর এর মধ্যে বিশেষ কিছুই করার থাকবে না, শুধু নামানোর আগে একটুখানি চিনি দিয়ে তারপর নামিয়ে নেবো।
মশলার সাথে ঝিঙে মিলেমিশে একাকার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। খুব বড় বড় সাইজের ছিল এক একটা, সেগুলোকে আমি দুভাগ করে দিয়েছি, মানে খুব বড় বড়। এই যে তাও দেখুন, তাও কত বড়, ঠিক আছে। এবার চিংড়ি মাছের সাথে এটাকে খানিকক্ষণ মানে একটুখানি এই তরকারির মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটা ঢোকার জন্য একদম স্লো আছে এরকমভাবেই ভালো করে নাড়াঘাটা করে স্লো আছে এটাকে চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে চিনি দিয়ে নামিয়ে নেবো। এই যে দেখুন, দেখেছেন যেটুকু মানে জল কিন্তু ঝিঙের দিকেই বেরিয়েছে, আর ঝিঙেটা সিদ্ধও হয়ে গেছে। কত সুন্দর মানে ভাবে জল, একটা ফোঁটা জল ছাড়া এই তরকারিটা তৈরি হয়ে যায়। তো এটা এরকমভাবেই রাখবো। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একদম সামান্য, খুবই সামান্য। আমার না প্রত্যেকটা কন্টেনারে কিন্তু চিনি, এই কী যেন বলে থাকে, কি বলে যেন ওটাকে কি বলে, তো আমার না প্রত্যেকটা কন্টেনারে সব কিছুতে কিন্তু চামচ থাকে, কিন্তু মাঝে মাঝে সেই চামচগুলোকে না একটু ধুতে দিই, কারণ কখনো রান্না করতে করতে কিছু কোনো হাতে অন্য কিছুতে হাতে লেগে যায়, তো সেই জন্য। তো ভাববেন না যে আমি মানে হাত দিয়ে কোনো কিছু তুলি, মানে আমার কোনো। তো চিনিটাও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এটাকে জাস্ট বন্ধ করে রেখে দেবো স্ট্যান্ডিংয়ে, আর তারপর পরিবেশন করব। এবার এর মধ্যে বসালাম হচ্ছে ডাল, মুগ ডাল। মুগ ডালটা খুব একটা ভালো না, এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, তাই জন্য প্রেশার কুকারে সিদ্ধ করবো। আর এই যে আম ডাল খাওয়ার জন্য মিস্টার দেব যে আমটা এনেছিল তার ভেতর থেকে এরকম বেরিয়েছে। মিস্টার দেব বলছে এটা দিয়েই করো। তো একটু কাঁচা মিটে কাঁচা মিটে টাইপের খেয়ে দেখলাম আমি, টক আছে, ঠিক আছে। তো একেবারে আম দিয়েই ডালটা আমি নুন দিয়ে সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে, আর তারপর সোমবার দিয়ে দেবো।
This one, which one? Light on. The duckling in the lake.
না, প্রথমে বদমাইশি করছে, এটা সেই আগের বারের মতো পুরো পড়ছিল।
The friends,
প্রথম দিয়ে পড়ো, বলো।
তা অন্য একটা তাহলে পড়ুক, এটা তো পরে, এটা তো আগে পড়।
the duckling's happiness knew no bounds on her. He for all soon his. The duckling in friends in the lake.
The duckling in the lake.
বদমাইশি তোর এইটুকুই, অন্য অন্য গল্প দিতে বলো তো, এটাই সবসময় পড়তে বললে এটাই পড়ে।
ওকে দাঁড়াও, বসো বাবু হয়ে বসো,
Long,
ভালো করে বস, ভালো করে, ভালো গুড বয়।
ভালো বাবু হও, হ্যাঁ পড়ো
হ্যাঁ
long, long ago, there was a young princess, princess, princess.
<laughs> Princess, তারপরে এদিকে এসো,
পড়ো পড়ো।
Here I am, here I am, how do you do, princess?
Camera দেখে ওর এইসব হচ্ছে জানো তো, ও ক্যামেরা না থাকলে দেখতে সুন্দর পড়তো।
Come on, come on, turn radio on.
পড়ছিল, আমি
হ্যাঁ সেটাই তো
It's
ভাবলাম একটু শেয়ার করি।
বলছি, না ও ক্যামেরা দেখলে ক্যামেরা সাই হয়ে যায়, ও নালে সব পড়ে।
Saturday. It's my
রনু পড়, লং লং ডে গো।
long, long day ago in a mountain, and then ago there was long, long, long day, long, long,
বদমাইশি করে শুধু।
long.
কমন কমন করো করো, বলো গানটা করো।
Come on, come on, turn radio on. It's Friday night and I walk in from it open. It's Friday night and I walk in something.
আছে
Look at this from the cheap patrols.
Cheap thrills, cheap thrills, baby I don't,
Baby, I don't turn again.
baby I don't need dollar bill for the fun tonight. I like cheap thrills. What?
Cheap Thrills.
Cheap thrills.
Radio on, it's Friday night and I walk in up to make good it's Friday night and I walk into this world. I think that's what I
খাবার দাবার নিয়ে বসে পড়েছি। ডালটা দেখাও, আমি জানি না ডালটা কেমন হবে, আর তাতে আমার কোনো দোষ নেই, যদি দোষ কিছু থাকে তাহলে ওই এই যে আমটা একটু, হ্যাঁ কিন্তু টক দেখেছি, টক আছে, তো দেখে কি হয়।
না না না, কি আম তো তুমি, হ্যাঁ আম তো তুমি পেকে গেছে একটু, টেস্ট করে তো দেখেছো টক, ব্যাস তো গরমে তো মানুষের অবস্থা এটা।
আর এই যে আমাদের ঝিঙে দিয়ে চিংড়ি মাছ একদম রেডি।
হ্যাঁ সবে খেতে বসবো সেই সময় টাপুর,
টাপুর ফোন করেছে, টাপুর ও তো আমি ভেবেছিলাম ও বেরিয়েছে, ও আজকে গেছে হচ্ছে গিয়ে ওর পাসপোর্টের জন্য আজকে ভেরিফিকেশনে থানায় গেছিল, তো ওই ডকুমেন্টস নিয়ে যেতে হয় তো, তো আজকে গেছিল, হয়ে গেছে কাজটাও, এখন ফিরছে।
হ্যাঁ
আমি তো ভেবেছিলাম ও বেরিয়েছে যখন ও টুকটাক কিছু খেয়ে নেয়।
ভাগ্যিস আমি ফোন করে খোঁজ নিলাম, তখন
ওর বাবা ফোন করলো যে একবার টাপুরকে ফোন করি তো ও আসছে নাকি, তো বললো আসছে, এখন রাজপুরের কাছে আছে।
বলছে বাবা তাড়াতাড়ি আমার জন্য ভাত বসাও। আমি বলছি আমরা খাইনি এখনো, আয়।
আমরাও খাইনি এখনো।
তো যাই হোক, এই না,
আর একটু হলেই তোষকটা ভিজে যেত জানো।
হ্যাঁ বৃষ্টি আবার ঝমঝমিয়ে নেমেছিল। আর এখন আমাদের খেতে খেতে আজকে একটু দেরি হয়ে গেছে, আজকে সানডে তো যেটা হয়, আজকে এখন বাজে প্রায় কটা, 4:30 না গো, 4:30 বাজে।
সেটাই। হ্যাঁ, এই তো 4:30 বাজে।
তো এখন আমরা খাচ্ছি। আসলে চাউমিনটাও খেয়েছিলাম সেটার জন্য। আজকে চাউমিন আমি ব্রেকফাস্টে দেখাতে ভুলে গেছি।
তার মানে আজকে মেনু হচ্ছে ডাল ভাত গালে হাত।
গালে হাত। না না মাছ আছে, কালকে যে ঝিঙে কি ওটা পটল দিয়ে করেছিলাম না, হ্যাঁ পটল দিয়ে যে মাছ করেছিলাম, রনুর জন্য বার করেছি আর আমাদের জন্য এক পিস করে বার করেছি, মা বাবাকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ ঠিক।
তো টাপুরকে পাঁপড়ও তো আবার শাঁকা পাঁপড়, ও তো ভাজা পাঁপড় খাবে না, ওকে পাঁপড় সেঁকে দেবো, ডাল দিয়ে দেবো।
আর টাপুরকে একটু পাঁপড় দেবে তাই তো? কিন্তু আজকে ওর মনের মতো রান্না হয়নি, কারণ ও তো বলেছিল খাবে না, টক ডালও ও ভালোবাসে না।
আর এটা তবে ও না টক ডালও অতটা ভালোবাসে না, তো আজকে আমি জানি এসে মুখটা মি বি করবে, জানি না তো।
হুম
তবে ঝিঙেটার তরকারিটাও চিংড়ি মাছ বেছে ঝিঙের তরকারিটা খাবে, কারণ ও ঝিঙে খুব ভালোবাসে।
হুম
বলো কিছু বলো।
ঝিঙেটা, ঝিঙে দিয়ে চিংড়ি মাছটা খেয়ে না সেই পুরোনো কথা মনে পড়ে গেল।
হুম সত্যি।
সেই তোমার হাতে সেই প্রথম ঝিঙে চিংড়ি ছোট্ট একটা টিফিন বক্সের মধ্যে দিয়েছিলে, আমি নিয়ে এসে বাড়িতে সবার সাথে শেয়ার করে খাচ্ছি, সবাই যখন বলছে ভালো, আমার কি আনন্দ হচ্ছিল।
হুম হুম হ্যাঁ উরি বাবা,
সে গানটা আছে না, মনে পড়ে সেই সব দিন।
আহা হা সত্যি। আরেকটু হবে গান?
না বাবা, গালাগালি খাবো নাকি লোকের কাছে।
না না ভালোই তো, চলো ভালো হয়েছে তাহলে।
খুব ভালো আছে।
কি হচ্ছে বলো? এটা সরিয়ে দিই।
আজকে একটা আজকে একটা নতুন রান্না হবে, সেটা হচ্ছে মাশরুম মশালা, একটু ডিফারেন্ট স্টাইলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেটাই এখন প্রিপারেশন চলছে।
এটা কি বেরেস্তা?
হ্যাঁ,
আর এটা হচ্ছে, আচ্ছা এখানে দেখিয়ে দিই, এটা হচ্ছে গাজর বিনস।
গাজর বিনসটা এমনি ফ্রাই করে রেখেছি, ওই মাশরুমটা রান্না হতে ওটা তো তাড়াতাড়ি হয়ে যায়, এটা টাইম লাগে, তাই ভেজে রেখে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এখানে আছে আদা রসুন, এখানে মাশরুম রয়েছে, ঠিক আছে। বাহ
আমি দেখাচ্ছি পুরো ফুল প্রিপারেশনটা।
ঠিক আছে দেখো।
আগে তো আমি এই বেরেস্তাটাকে ভেজে এবার এটার পেস্ট বানাবো, তারপর বাকি স্টেপসগুলো দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এইসব দেখাচ্ছি আস্তে আস্তে।
আচ্ছা এটা গুঁড়ো করা ইয়ে হয়ে গেছে, পেস্ট করা হয়ে গেছে।
হ্যাঁ, এবার মাশরুমটা কেটে নিয়েছি, মাশরুমটা দিয়ে দেবো।
হুম
এবার এটাকে ম্যারিনেট করে রাখা হবে। কি কি ফার্স্টে তো বেরেস্তাটা ছিল, তার মধ্যে এই আদা রসুনের যে পেস্টটা,
আচ্ছা, কি দিয়ে ম্যারিনেট করবি? হুম দেখি একটু। আচ্ছা হুম হুম, আদা রসুনের পেস্ট।
ও তারপর দই, দই দেওয়া হবে, আর কিছু ইয়ে গরম মশলা, হলুদ, ওগুলো সব দিয়ে ম্যারিনেট করে রাখা হবে।
ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে, ঠিক আছে।
তো এই যে ম্যারিনেট করে রাখা রয়েছে, হ্যাঁ মাশরুমটা ম্যারিনেট করে রাখা হয়েছে, মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেট করলে যথেষ্ট, 15 মিনিটও চলবে, কোনো ব্যাপার না।
মাশরুম।
এবার আমি গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা। এই যে তেজপাতা দিলাম, আর একটু ইয়ে ওই জৈত্রী আছে, তারপর বাবা এটা জায়ফল না জৈত্রী গো, আমি ঠিক নামটা জানি না, হ্যাঁ ওইটা, আর ওই একটুখানি ক্লোভ কার্ডামাম অল্প একটু ফ্লেভারের জন্য।
জায়ফল হচ্ছে যেটা সুপুরির মতন শক্ত।
আচ্ছা, আমি দুটোর মধ্যে একটু গুলিয়ে যাই, ইংলিশে নামটা জানি মেস বলে। তো এই যে গোটা এগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে এই ম্যারিনেশনটা দিয়ে দেবো। এর মধ্যে একটা জিনিস দেওয়া নেই, সেটা হচ্ছে কাশ্মীরি লাল মির্চ, ওইটা অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে কষাবো। আর তারপর আমার ইচ্ছা আছে যে একটু গ্রেভি করার জন্য এর মধ্যে কোকোনাট মিল্ক দেবো, কোকোনাট মিল্ক দিয়ে একটু গ্রেভি করবো।
ওকে। আচ্ছা, এই রান্নাটা কি সম্পূর্ণ তুই তো নিজের থটে করছিস?
হ্যাঁ একদম আমার নিজের রেসিপি, আমি আশা করছি ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তুই খেয়ে আগে টেস্ট করে বলবি, যদি ভালো হয় তাহলে লোক সবাইকে বলবি, আমাদের দর্শকদের করতে।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু আমার গ্যারেন্টি অলরেডি, আমার মন বলছে এটার যা গন্ধ বেরিয়েছে, এটা ডেফিনেটলি এটা মানে মোস্ট ইউনিক মাশরুমের রেসিপি।
হুম হুম। তুই কি এর মধ্যে গন্ধরাজ টন্ধরাজ কিছু দিয়েছিস?
না
গন্ধরাজ লেবু, আচ্ছা।
সেরকম কিছু দিইনি। তো আমার একটা পার্সোনাল এটা গ্যারেন্টি যে রেসিপিটা ভালোই হবে, কারণ মানে গন্ধ, লুকস যেগুলো দেখতে পাচ্ছি সেটার অনুযায়ী এটা আমার গাট ফিলিং যে রেসিপিটা খুব ভালো লাগবে, টেস্টি, খুব ইউনিক, ইজি। আর বাকিটা খেয়ে কনফার্মেশন দিয়ে বলবো।
এটা কি রুটি না ভাত?
যেহেতু কোকোনাট মিল্ক দিয়ে গ্রেভিটা করবো, তাই জন্য দুটো দিয়েই খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে, ইয়ে রুটি দিয়েও খাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা। এটা মধ্যে শুধু মাশরুম আছে?
মাশরুম আছে একটুখানি, ইয়ে আছে, দেখিয়েছিলাম এর মধ্যে গাজর বিনস একটুখানি ভেজে রেখেছি।
আচ্ছা আচ্ছা, মাশরুম আর গাজর বিনস, আলু আছে?
হ্যাঁ না আলু নেই।
আচ্ছা।
এটা বেসিক্যালি এটা আমি যেটা মানে ভেবেছিলাম সেটা ভেবেছিলাম যে শুধু মাশরুম দিয়েই হবে, কিন্তু তারপরে আমি ভাবলাম যে না একটু ভেজিটেবলস অ্যাড করা যায়।
হুম। ওকে।
কেউ চাইলে, কারোর কাছে যদি একটু বেবি কর্ন থাকে, একটু ক্যাপসিকাম থাকে, তাহলে ওগুলো অ্যাড করলে রেসিপিটা খুবই ভালো লাগে।
হুম। ক্যাপসিকাম? হুম হুম। আমাদের ক্যাপসিকাম ছিল তো।
ক্যাপসিকামটা আমি খুঁজে পাইনি, ছিল হয়তো, দেখিনি।
আচ্ছা, আমি এনেছি।
আচ্ছা
ওইদিকে ভাই দুষ্টুমি করছে।
হ্যাঁ, শুনতেই পাচ্ছি।
বাহ, দারুণ এসছে স্ট্রাকচারটা,
এর মধ্যে এবার ওই কোকোনাট অয়েলটা অ্যাড করবো।
দারুণ লুকটা এসছে, দারুণ লুকটা এসছে। আচ্ছা, গরম জল হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি।
হুম,
কোকোনাট মিল্ক, তাই তো?
ইয়েস,
আচ্ছা, আর কিছু মশলা দিচ্ছি তো? শুধু যেটুকুলো বলেছি সেগুলোই তো না?
ব্যাস আর কিছু দিইনি।
ওকে ওকে। আজকে ভাইকে দুধ রুটি খাওয়াচ্ছে, তাই ভাই খচে গেছে।
হ্যাঁ, ও এই ব্যাপার। এবার এটাকে ফোটাবো।
এটা মাশরুম থাই কারি।
থাই কারি ঠিক বলা যাবে না, থাই কারির তো কোনো মশলা নেই, কিন্তু এটা পুরোপুরি আমার স্টাইলে,
না, ঠিক আছে, ফাইনাল লুকটা দেখাচ্ছি।
আমার রেসিপি এটা। আর আমি 100% শিওর খেতে ভালো হবে।
আজকে রেগে গেছে কেন এত?
কারণ আছে, মিক্সিং আছে এর ভেতরে।
তাই না? জানি আমি।
এদিকে এসো।
না, একটু চেঞ্জ চেঞ্জ করে না হলে অসুবিধা আছে একটু খাওয়াতে।
হ্যাঁ, নাহলে হবে না, পুরো শুধু শুধু সেরেগ্রোটা খাওয়ানো, একটু ওটাও করে খেতে হবে।
ও মাঝে মাঝে একটু এরকম চেঞ্জ করতে হবে না?
আগে কিন্তু রুটি খেত, রুটি খেত, কি মাঝখানে কি হলো, বন্ধ হলো, ব্যাস বন্ধ হয়ে গেল, হয়ে গেল।
Dum dum cat nap, cat nap, and I want to sleep.
এসো।
দেখেছিস খেতে চাইছে।
এক গালও খেয়েছে এখনো?
হ্যাঁ, খাইয়েছি।
I want to sleep.
চলো রানু, কেমন আসো আসো।
Cat nap, cat nap, cat nap.
এখন বাজে 10:30। আমি আর এই যে রন, আমরা এই ব্যাক গেটে এসেছিলাম দোকানে কিছু জিনিস নেবো বলে, বাট ব্যাড লাক, ওরা তাড়াতাড়ি আজকে দোকান বন্ধ করে দিয়েছে। হয়তো সানডে লোকজন কম, সেই জন্য তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছে। তো এখন আবার আমাদের স্কুটি বার করে যেতে হবে বাস স্ট্যান্ড। আর রনও খুব খুশি, কারণ যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম রন বলছে যে স্কুটি স্কুটি স্কুটি। আমি বলছি না, তোমাকে তো আমি বলেছি আমি দোকানে যাচ্ছি। যে দেখেছে দোকান বন্ধ, এবার স্কুটি নিতে হবে, খুব মজা, এবার স্কুটি করে যেতে হবে। স্কুটি করে যাবে?
Scooty.
Scooty বলে hello guys, how are you?
Hello guys. How are you?
গুড মর্নিং, আজকে সোমবার। তো আজকে দেখছি আকাশ একদম ঝকঝকে তকতকে, বেশ ভালোই, মানে রোদটা অতটাও চড়া নেই, অবশ্য বেলা বাড়লে কী হবে বুঝতে পারছি না, অতটাও নেই, কিন্তু মেঘ নেই, ঠিক আছে। তো চলুন ব্রেকফাস্টের জন্য তৈরি করে নিয়েছি, মানে সব গুছিয়ে নিয়েছি, কি করব দেখাই সেটা আপনাদের। ফার্স্টে করছি চিলা। তো এটা হচ্ছে, এটা আবার মানে চিলা ঠিক না, এটাকে ঠিক গোলা রুটিও বলা যায়। এর মধ্যে আছে হচ্ছে গিয়ে সুজি, বেসন আর ময়দা, একটা ডিম দিয়েছি। আর এটাতে টাপুর এটা খাবে না, তো সেই জন্য এটার মধ্যে ডিম দিয়েছি, কারণ ডিম দিলে না একটু সফট হয়। আর এর মধ্যে আছে পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা, আর তার সাথে অল্প একটু হলুদ দিয়েছি, দেখতে ভালো লাগে তাই জন্য। আর বেসনের পরিমাণটা কম আছে, সুজি আর ময়দাটা একটু একটু আছে, তো ওটা ময়দাটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য, বাদ বাকি এরকম হয়েছে। নুন দিয়েছি, এর মধ্যে আরেকটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে জোয়ান।
তেরি ঝলক সরফি হট, তেরি ঝলক সরফি।
করো করো, বাবা শেখাচ্ছে নাচ। এই গোগো, এই গোগো, তুই এরকম একটু নাচ, তাহলে ভাইরাল হয়ে যাবো আমরা। যেরকম ভাই নাচলো, তুই একটু ওরকম লেংড়ে লেংড়ে ওরকম যেরকম পুষ্পা, ঠিক আছে, পুষ্পা ঝুঁকেগা নেই সালা, তুমি একটু ওরকম নেচে দেখিয়ে দাও। গোগো নাচো নাচো, চলো একটু নাচো দেখি।
ওঠো, চলো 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 চলো,
তেরি ঝলক শরফি।
আয় আজা।
রনু, গোকে নাচতে বলো, তুমি নাচো একটু।
তেরি ঝলক সরফি।
আচ্ছা, ও না, ওকে নাচিয়ে দিচ্ছে, ও ধরে ধরে নাচিয়ে দিচ্ছে।
তুই নাচ, তুই নাচ।
তুমি নাচো, ওই তো নাচছে।
তেরি ঝলক সরফি, এই যে তেরি ঝলক সরফি।
ঝলক শরফি শিবল্লি ঝলক গোগোকে ধরে নাচিয়ে দিয়েছে। পুষ্পা, পুষ্পা পড়ে গেছে।
পুষ্পা পড়ে গেছে।
পুষ্পা আগার গিরেগা নেই তো কি যেন ঝুঁকেগা নেই তো গিরেগা সালা। আবার উঠে দাঁড়িয়ে পড়েছে। গোগো বলছে এগুলো কি হচ্ছে।
তো এই যে টাপুর আবার আজকে রেডি হয়েছে, একটু দূর থেকে দেখা। এটা ওকে ওর তোর কি যেন সীতামা দিয়েছিল, সীতামা দিয়েছিল এটা জন্মদিনের জন্য, খুব সুন্দর।
শ্রীতমা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো টাপুর আজকে আবার একটা জায়গায় যাচ্ছে, সেটা কোথায় সেটা নেক্সট ব্লগে বলবো, কিন্তু আগের দিন কোথায় গেছিলি বল, যেটা তোর এক্সপিরিয়েন্স বল।
আগের দিন আমাকে সকাল 9টার দিকে ফোন এসেছিল বাসন্তী থানার থেকে, বলেছিল পুলিশ ভেরিফিকেশনের জন্য যেতে সব ডকুমেন্টস নিয়ে।
হুম।
তো আমি গেছিলাম, গিয়ে দেখছি যে মানে মানে যেটা বুঝলাম যে সবাইকে একই দিনে ডাকা হয়েছে। এবার আর কি যেরকম হয় আর কি, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, পুলিশ সবাইকে বলছে যে আপনারা বসুন, আপনারা দাঁড়িয়ে রয়েছেন কেন, বসুন। এবার কেউ বসতে চাইছে না, কারণ জানে যে এই বসে গেলে আমার লাইন বেরিয়ে যাবে, আমি কেউ লাইন ছাড়ছে না, ঠিক আছে। এরকমভাবে বসলাম। তো যাই হোক, আমি গেলাম, আমার সব ডকুমেন্টস যা যা চাইলো আমি দেখালাম, আমার কোনো অসুবিধা হয়নি। তো সব চেক করার পর বললো যে পাসপোর্ট চলে এলে জানিয়ে দিতে, ব্যাস হয়ে গেছে।
আচ্ছা, আর কোনো কোয়েশ্চেন সেরকম কিছু, যারা যদি নতুন কেউ পাসপোর্ট করে ভেরিফিকেশনের জন্য যায় তাদের জন্য কিছু বলার?
এবার না কোয়েশ্চেন অ্যাকচুয়ালি আমাকে কিছু করেনি, আমার তো সব ডকুমেন্টস ওকে ছিল, আমাকে কিছু বিশেষ কিছু প্রশ্ন করার সুযোগ পাইনি। কিন্তু এইটুকু বুঝলাম পাসপোর্ট করাতে গিয়ে একটা জিনিস ফেস করতে হবে, সেটা হচ্ছে যে বাবা মার ডকুমেন্টস কিন্তু দেখে।
ওকে,
কারুর যদি বাবা মার ডকুমেন্টস ওকে না থাকে তাহলে তার সমস্যা হবে। যেরকম তোমাদের তো সব ওকে ছিল, আমাকে কেউ তাই জন্য প্রবলেম ফেস করতে হয়নি।
হ্যাঁ, ওকে,
তো সেগুলো সব মেনে গুছে বুঝিয়ে মানে কোনো ডকুমেন্টে যদি কোনো প্রবলেম থাকে তার সাপোর্টিংয়ে অন্য ডকুমেন্ট সব নিয়ে যাওয়া, মানে it's mandatory. কারো যদি কোনো নাম ফাম চেঞ্জ হয়ে গিয়ে থাকে তাহলে সেটার একটা, বা অ্যাড্রেস চেঞ্জ হয়ে গিয়ে থাকলে সেটার একটা এক্সপ্লেনেশন, সেটার একটা ডকুমেন্ট এভিডেন্স সব নিয়ে তারপর যেতে হবে। তো এটাই আমার অ্যাডভাইস সবার কাছে, আর কিছু না।
ঠিক। আচ্ছা, আজকে যেটা যাচ্ছি সেটা কালকে বলবো, তাই তো?
কালকে
তোর ব্যাগটা দেখা, তোর ব্যাগটা খুব, এটা আমার খুব প্রিয় পাওয়ার পাফ গার্ল, খুব প্রিয় ছিল, আমি ভীষণ দেখতাম পাওয়ার পাফ গার্ল, টাপুরের সাথেই দেখতাম।
ও হ্যাঁ হ্যাঁ,
আর আজকে যেটা যাচ্ছি সেটা নেক্সট দিন, হ্যাঁ
নেক্সট দিন।
নেক্সট ডে, আজকে যেটা যাচ্ছে সেটা নেক্সট দিন বলবো।
ওটাও একটা, সেটা নেক্সট দিন, ওটাও একটা এক্সপিরিয়েন্স অবশ্যই। আমি কোনোদিন এরকম যাইনি, তো যাচ্ছে প্রথম, দেখা যাক। তো এটা থাক সাসপেন্স।
ঠিক আছে, সাবধানে, tata.
Tata tata.